যে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী অপ্রতুলতা সমস্ত বুথে নাও থাকতে পারে, এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে।
দেখুন, এ ব্যাপারে আমরা একটা স্পষ্ট কথা বলি যে এই যে কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ, ভোট, এই যে বিতর্কটা, আমরা এই নিয়ে মাথা ঘামাতে রাজি নই। কারণ 2021 সালের বিধানসভা নির্বাচনেও দেখা গিয়েছে 8 দফায় ভোট, কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, হাল্লা চলেছে যুদ্ধে, ব্যাটালিয়নের পর ব্যাটালিয়ন। তারপরেও তো তৃণমূল কংগ্রেস জিতেছে, উপনির্বাচনগুলো তৃণমূল কংগ্রেস জিতেছে। ফলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হোক বা রাজ্য পুলিশ দিয়ে ভোট হোক, সব বুথে কেন্দ্রীয় বাহিনী আসুক কিংবা সব বুথে কেন্দ্রীয় বাহিনী না আসুক, তৃণমূল কংগ্রেস মানুষের উপর আস্থা রাখে, উন্নয়নের কাজে আস্থা রাখে, বাংলার ইস্যুতে লড়াইয়ের উপর আস্থা রাখে। ফলে আমরা এসব নিয়ে মাথা ঘামাচ্ছি না। এগুলো বিজেপি নাটক করে, ওরা হারবে জেনে নাটক করে। ফলে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকলেও তৃণমূল কংগ্রেস জিতবে, আর যদি সব বুথে কেন্দ্রীয় বাহিনী এরা নাও আনতে পারে, সে ওদের ব্যাপার, এটা আমাদের কোনো মাথা ঘামাবার বিষয় নয়।
বলছি, রাজ্যপাল তো আজকে রাজ্যের বিরুদ্ধে একটা বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন, কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে। এনকোয়ারি করতে বলেছেন দুর্নীতি বা আরো অন্যান্য অন্যান্য।
দেখুন, প্রথম কথা, এই বিষয়টি নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যা বলার বলছেন, বলেওছেন, আবারও বলবেন। এর বাইরে খুব একটা অতিরিক্ত মন্তব্য করতে চাই না। শুধু এটুকু বলছি যে ভোটের মুখে মাননীয় রাজ্যপাল তিনি এখতিয়ার বহির্ভূত কাজ করছেন। বিজেপি বা বিরোধী দলের সুবিধা হয় এমন কিছু কাজ করছেন যেগুলো তার এখতিয়ারের মধ্যে পড়ে না, যেটা আইনে সম্ভব নয়, জেনে হোক বা না জেনে ভোটের আগে বিরোধীদের সামনে ইস্যু তুলে ধরার জন্য রাজ্যপাল এই কাজ করছেন। এর উত্তর মাননীয় শিক্ষামন্ত্রী দিচ্ছেন।
বলছি, আরেকটা এনআইএ তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট, ময়নার বাকচায় বিজেপির বুথ সভাপতি খুনের কাণ্ড।
এটা আদালত যখন নির্দেশ দিয়েছেন, এর উপর দাঁড়িয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। তবে নিশ্চিতভাবে এই রায়ের পরিপ্রেক্ষিতে সরকারি তরফে কোনো ভাবনা চিন্তা আছে কিনা সেটা সরকারি আইনজীবীরা বিষয়টা খতিয়ে দেখছেন।
বলছি নৌশাদ তো বামেদের সঙ্গে জোট করলেন না এবং পাশাপাশি ইন্ডিভিজুয়ালি লড়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ডায়মন্ড হারবারেও দাঁড়াবেন বলেও রাষ্ট্রপাল দাঁড়ালেন।
দেখুন, বামেদের একটা ফুটো কলসি বলে মনে হচ্ছে, একটা কলসি আবার একটা ফুটো। অবসরপ্রাপ্ত বিচারপতি, বাম বাম বাম, বিকাশবাবুর পায়ের কাছে বসে আইন শেখা, বইমেলায় যুবশক্তি স্টলে বই কেনা, রানী রাসমণি রোডে কান্তি গাঙ্গুলিদের সভায় গিয়ে হাত তোলা, শেষ পর্যন্ত কলসির ফুটো দিয়ে বেরিয়ে বিজেপি। ব্যক্তিকেও ধরে রাখতে পারে না বামফ্রন্ট সিপিএম, আবার একটা দলকেও ধরে রাখতে পারে না। তো সিপিএম আসলে যখন ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার, তখনও শরিক দলগুলোকে কিন্তু অত্যন্ত দমন পীড়নের মধ্যে রেখেছিল। ক্ষমতার মধুভাণ্ড ছিল বলে সেখান থেকে বেরোয়নি। আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক তো লেগেই থাকতো ঝামেলা। তো এখনো সিপিএম শুধু নিজেরা হেরেছে, সিপিএম 11 সালে পরিবর্তনের পর হেরে যাওয়ার পর সিপিএম এর মুরদ হয়নি 16 সাল থেকে কোনো নির্বাচন নিজস্ব শক্তিতে লড়ায়। সিপিএম এর নেতারা যত বড় বড় কথা বলুক, একবার ভোটে হেরেছে তারপর কিন্তু একা লড়ার কোনো মুরদ নেই। কখনো কংগ্রেসের কাছে, কখনো আইএসএফ এর কাছে, এইসব করে বেরিয়েছে। আর গোটাটাই হচ্ছে নিজেদের স্বার্থে। ওরা ভেঙে পড়ছে, ওরা শূন্য পাচ্ছে, ওরা উঠে যাচ্ছে, কি কি ভাবে অন্যের কাঁধে ভর করে একটু লড়া যায়, অন্যের শক্তিকে ব্যবহার করার চেষ্টা। আইএসএফ এর সঙ্গে তাদের জোটের কথা শুনছিলাম। আইএসএফ নতুন দল, তাদের সঙ্গে আমাদের নীতিগত মতপার্থক্য আছে। আইএসএফ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের পুরোদস্তুর মতপার্থক্য। এখন তারাই বলছে সিপিএম এর জন্য জোট হয়নি। সিপিএম এর এই সুবিধাবাদী নীতি, সিপিএম এর চরিত্রটা উন্মোচিত হচ্ছে। আবার আইএসএফও বলছে সিপিএম এর সঙ্গে থাকা যায় না, সিপিএম লোককে সম্মান দেয় না। আর ওরা কটা আসনে ভোট দেবেন, এই প্রার্থী দেবেন। আইএসএফ একটা নতুন দল, তুলনামূলক নতুন দল, তারা নির্বাচনের আগে রাজনৈতিক তরজায় নানা রকম কথা বলা যায়, কিন্তু ভোটের সময় যখন ক্যান্ডিডেট দিতে হয় অনেক অঙ্ক কষে ক্যান্ডিডেট দিতে হয়, তার ফলাফল বিশ্লেষণ, তার প্রেক্ষিতে কি অভিঘাত হতে পারে, নানা বিষয় থাকে। তো একটা দল আইএসএফ, তারা কোথায় কোথায় প্রার্থী দেবে সেটা তাদের ব্যাপার, তারা দিয়েছে। আপনি বলছেন ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে তো ওরা প্রার্থী দিয়েছেন। এখন কেউ দাঁড়াবে বলেছিলেন, সেটা একটা রাজনীতি, রাজনৈতিক কোনো তরজা বা রাজনৈতিক কোনো প্রেক্ষিত। আবার ভোটের সময় তখন সমস্ত দিক দেখে সেই দল, তারা তো বলেছেন যে নওশাদ সিদ্দিকী তাদের দলের একজন স্টার ক্যাম্পেনার, যদি একটা সিটে নওশাদ সিদ্দিকী আটকে যান তাহলে তাদের সমস্যা হবে, তাদের নিজস্ব রণকৌশলের ব্যাপার থাকে, এটা নিয়ে আমরা কি বলবো। নওশাদ সিদ্দিকী একজন তরুণ বিধায়ক, ভালো কথা বলেন, ছোটাছুটি করেন, আমাদের সঙ্গে তাদের নীতিগত মত পার্থক্য আছে, একদম নীতিগত মত পার্থক্য আছে, কিন্তু তিনি কোথায় দাঁড়াবেন, তার দল কোথায় প্রার্থী দেবে না দেবে, এটা তো সম্পূর্ণ তাদের ব্যাপার। আসলে নওশাদ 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 করছিল সিপিএম আর সেলিম নিজেদের ব্যর্থতা ঢাকতে। এখন নওশাদ সিপিএম এর অবসাদে পরিণত হয়েছে, তো সুতরাং এখন বামেদের তরফ থেকে নওশাদকে সমালোচনা করা হচ্ছে। তো তাদের তো অধিকার আছে, তারা কোন দল কোথায় লড়বে, তাদের কে লড়বে। সিপিএম চাইছে তাদের পারপাস সার্ভ করুক সবসময়, কোথাও কংগ্রেসকে দিয়ে, কোথাও আইএসএফ কে দিয়ে। তো সিপিএম এর হাতে তামাক খায়নি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন কুণালদা,
কুণালদা, এই প্রসঙ্গে বলে কি নওশাদ সিদ্দিকী বলছেন বাম এবং কংগ্রেসের মধ্যেই আরএসএস আছে, আরএসএস এর লোক আছে।
দেখুন, নওশাদ সিদ্দিকী এটা নিশ্চয়ই অনুধাবন করছেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে বা আইএসএফ এর সঙ্গে আমাদের নীতিগত মতপার্থক্য, প্রবল মতপার্থক্য, আমরা ওদের বিরুদ্ধে, ওরা আমাদের বিরুদ্ধে। কিন্তু সিপিএম তারাই যে বিজেপিকে ভোট দিয়ে দিয়ে বাড়িয়েছে, সিপিএম এর ভোটেই যে বিজেপি দাঁড়িয়ে আছে, রাম বাম যে হাত মিলিয়ে আছে, এটা তো আমরা গোড়া থেকে বলে আসছি। সেটা যদি এই আইএসএফ এর নেতৃত্ব অনুধাবন করে থাকেন সেটা ভালো। আমরা তো 21-এর বিধানসভা নির্বাচনের আগেও দেখেছি যে সিপিএম শুধু বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিল না, তারা চাইছিল আইএসএফও কি করে বিজেপির সঙ্গে সেতু বন্ধন করে চলে। কিছু হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ তো সামনে চলে এসেছিল। এখন নওশাদ সিদ্দিকী যদি বলে থাকেন বা বুঝে থাকেন যে এই বামেরা, এই কংগ্রেস আরএসএস এর এজেন্ডা নিয়ে বিজেপিকে হেল্প করার জন্য কাজ করছে, তাহলে তিনি সঠিক কথা বলেছেন।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে একই কথা বলেছেন যে বিজেপির দোসর মুসলিম ভোট ভাগ করে সুবিধা করে দিতে চাইছে বিজেপির হয়ে, আর অভিষেকের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা নেই ডায়মন্ড হারবারে, তাই পালিয়ে গেছে।
সিপিএম বিজেপির দুই ভাই এ রাজ্যে, বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস আই, তো এটা একদম জলের মতো স্পষ্ট, এটা আমরা পরিষ্কারভাবে বলছি। সিপিএম কংগ্রেসকে একটা ভোট দেওয়ার অর্থ বিজেপিকে ভোট দেওয়া। বিজেপি কাউকে প্রত্যক্ষভাবে সঙ্গে নিচ্ছে, কাউকে পরোক্ষভাবে উল্টো দিকে রাখছে, ভোট কাটুয়ার মতো।
তো সেটা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা দল, আমরা মানুষকে বলছি এটা যে সিপিএম আর কংগ্রেসকে একটা ভোট দেওয়ার অর্থ বিজেপিকে সাহায্য করা। বিজেপির বিরুদ্ধে যদি লড়তে হয় তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন।
আজকে শেখ শাহজাহান যখন হাসপাতালে নিয়ে যাচ্ছে, চোর চোর স্লোগান হচ্ছে এবং শাহজাহান বলছেন এগুলো সব বিজেপির চক্রান্ত।
দেখুন, একজন অ্যাকিউজড, তাকে যদি কেউ কোনো প্রশ্ন করেন তার অধিকার আছে তার উত্তর দেওয়ার, তিনি তার কথা বলেছেন। এ ব্যাপারে অতিরিক্তভাবে দলের তরফ থেকে কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই। তবে এটা ঠিক যে সন্দেশখালীকে কেন্দ্র করে যে নেতিবাচক বাতাবরণ তৈরির চেষ্টা হয়েছে, যে মিথ্যা প্রচার হয়েছে, যেটুকু অভিযোগ পুলিশ, দল এবং সরকার, প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে। তার বাইরে যে মিথ্যার একটা গ্যাস বেলুন ফোলানো হয়েছিল, এর মধ্যে বিজেপি, সিপিএম, কংগ্রেস এরা সবাই ছিল।
কুণালদা, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে উত্তরপ্রদেশ এবং গুজরাট হচ্ছে করাপশনের, দুর্নীতির একদম শীর্ষে এবং বিজেপি সরকারেরও বিরাটভাবে সমালোচনা করেছেন, স্বৈরাচারী শাসক, অগণতান্ত্রিক, এইভাবে ব্যাখ্যা করেছেন।
না, আমরা তো খুব স্পষ্টভাবে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছেন, যা বলেছেন, উন্নয়ন নিয়ে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ করেছিলেন অভিষেক, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উত্তরপ্রদেশ, গুজরাট বিজেপি শাসিত রাজ্য, তাদের দুর্নীতি, তাদের নারী নির্যাতন, তাদের অপশাসন, সেখানে যা অডিট রিপোর্টগুলো বেরিয়েছে আনন্দ প্রকাশ্যে সেগুলো। বিজেপির সরকারগুলো তো দুর্নীতির পাহাড়ে বসে আছে, অনিয়মের পাহাড়ে বসে আছে, নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপশাসন ঘটছে। মুখ্যমন্ত্রী সেটাই খুব স্পষ্টভাবে বলেছেন যে তাদের রিপোর্ট কার্ড, অডিট রিপোর্ট, তথ্য পরিসংখ্যান আনুন, বার করুন সামনে, প্রকাশ্যে আনুক সেগুলো।
বলছি আজকেও নিয়োগের দাবিতে কলকাতায় মিছিল হয়েছে, এই নিয়োগ হবে কবে?
দেখুন, নিয়োগের অধিকাংশটাই আদালতের অপেক্ষায় রয়েছে। ফলে যার বা যাদের মনে হচ্ছে যে এখন নির্বাচনের মুখে বিজেপি, সিপিএম আর কংগ্রেসকে একটু সাহায্য করা দরকার, তারাই এই ধরনের মিছিলের নাটক করতে যাচ্ছেন। তার কারণ সবাই জানেন ইলেকশন ঘোষণা হয়ে গেছে, আচরণবিধি চলছে এবং শিক্ষার একাধিক রাজ্য সরকার সদিচ্ছা দেখিয়েছে। শিক্ষার মামলাগুলোতে যারা প্রকৃত আন্দোলনকারী যোগ্য প্রার্থী তারা জানেন, রাজ্য সরকারের আইনজীবী অ্যাডভোকেট জেনারেল এবং অন্য আইনজীবীরা আদালতে তাদের চাকরির সমর্থনে কতটা সদিচ্ছা দেখিয়েছেন। এবার আদালত কবে বসবেন, কবে রায় দেবেন, এটা আমরা সবাই আদালতের দিকে তাকিয়ে বসে আছি। SLST 9 থেকে 12, শারীর শিক্ষা, কর্মশিক্ষা, রাজ্য সরকার যা যা বলার যা যা করার সব করে দিয়েছে। আমরা আদালতের রায়ের দিকে তাকিয়ে বসে আছি। কর্মপ্রার্থীরাও রয়েছেন, নির্বাচন ঘোষণা হয়েছে, রাজ্য সরকার নতুন করে কি বলবে, কি করবে? কোথাও কোনো ভুল থাকলে তাদের শাস্তি বিচার একরকম। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, ব্রাত্য বসুর চেষ্টায় বাকিদের চাকরির দরজাটা খুলতে গেছে তৃণমূল কংগ্রেসের প্রশাসন। তো সেই জায়গাটায় আদালতে কিছু মামলা রয়েছে এবং সেখানে চাকরি প্রার্থী যোগ্যদের সমর্থনে যা যা করার রাজ্য সরকারের আইনজীবীরা করেছেন। এখন যদি হঠাৎ অন্য কারুর কারুর মনে হয় যে এখন একটু মিটিং মিছিল করলে এটা রাজনীতি, এটা বিজেপি সিপিএম কংগ্রেসকে মদত দেওয়ার রাজনীতির জন্য এই নাটক ধর্মতলায় মঞ্চস্থ হয়েছে।
আইএসএফ
সংখ্যালঘু ভোট অঙ্কের কথা মাথায় রেখে কি বিরোধীরা নির্বাচনে নামতে চাইছে? শুভেন্দু অধিকারী বলছেন যে সেলিম সংখ্যালঘু ভোটের অঙ্কের কথা মাথায় রেখে দাঁড়িয়েছেন, প্রার্থী দাঁড়িয়েছেন। আবার আইএসএফ এর ক্ষেত্রে যখন তারা প্রার্থী দিচ্ছেন বা দিচ্ছেন না, সেখানে সংখ্যালঘু ভোটের বিষয়টাই চলে আসে।
দেখুন,
এই জায়গাটা এটাই জুড়ে দিচ্ছে যে আইএসএফ প্রার্থী দেওয়ায় কি মুসলিম ভোট কেটে কি সুবিধা হবে বিজেপির?
আমি একটা পরিষ্কার কথা বলি, তৃণমূল কংগ্রেস কিন্তু এই সংখ্যালঘু, সংখ্যাগুরু, হিন্দু মুসলমান এই ভোটটা তৃণমূল কংগ্রেস করে না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার 50টা 60টা 70টা স্কিম করছেন, সকলের জন্য করছেন, যে কারণে তৃণমূলের ভোটটা বাড়ছে। যখন একটা জায়গায় কন্যাশ্রী দেয়া হচ্ছে, সেখানে হিন্দু মুসলমান বলে দেখা হচ্ছে না। আবার এই জায়গায় বিজেপি একটু জিতেছিল, ওখানে দেব না, এই কাজও কিন্তু তৃণমূল সরকার করছে না, সকলের জন্য করছে। তাই তৃণমূলের প্রতি সমর্থন আর ভোটটা বাড়ছে। এই রাজনীতিটা করছে কিন্তু বিজেপি সিপিএম। এই যে মোহাম্মদ সেলিম, আমি শুভেন্দুকে সমস্ত বিষয় বিরোধিতা করি, তার কারণ বিরোধিতার কারণ আছে, কিন্তু মোহাম্মদ সেলিম নিয়ে শুভেন্দু যা বলেছে 100% সঠিক কথা বলেছে। মোহাম্মদ সেলিম কেন ঘুরে ঘুরে দাঁড়ান? তিনি যদি সিপিএম এর রাজ্য সম্পাদক হবেন, এত বড় নাকি পার্টি, এত বড় নেতা কমরেড মোহাম্মদ সেলিম, তাহলে সেই মোহাম্মদ সেলিম তিনি একবার উত্তর কলকাতা, একবার রায়গঞ্জ, একবার এন্টালি, একবার চণ্ডীতলা, একবার অমুক, তিনি মুখে বলছেন সেকুলার, কিন্তু ঘুরে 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 সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় গিয়ে দাঁড়াতে যান আর হারেন, কারণ সংখ্যালঘুরাও সমর্থন করেন না ওনাকে। ফলে সিপিএম এর ক্ষেত্রে শুভেন্দু এই যে মন্তব্যটি করেছে, মোহাম্মদ সেলিমের মূল্যায়নে সম্পূর্ণ সমর্থন করছি। আর আইএসএফ তারা একটা স্বাধীন দল, তাদের সংগঠন কোথায় কোথায় তারা ভোটে লড়লে তাদের তরফ থেকে একটা ক্যালকুলেশন থাকে, তারা কোথায় প্রার্থী দেবেন তাদের বিষয়গুলো নিয়ে আমরা ভেবে করবোটা কি, কাকে প্রার্থী দেবেন, কোন আসনে প্রার্থী দেবেন, এটা তাদের ব্যাপার। এই সিপিএম, আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের জন্য আমরা নিশ্চিত যেখানে যে ইচ্ছে প্রার্থী দিক, বিরোধীরা প্রার্থী দেবেনি, কিন্তু আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পেয়ে জিতব। বিরোধীদের ভাবতে হচ্ছে, কংগ্রেস সিপিএম বিজেপিকে ভাবতে হচ্ছে, এ দাঁড়ালে ওর কি হবে, ও দাঁড়ালে ওর কি হবে। তৃণমূল কংগ্রেস ভাবছে না। তৃণমূল কংগ্রেস বলছে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, উন্নয়ন হয়েছে, বিজেপি বঞ্চনা করেছে, তার বিরুদ্ধে লড়াই চলছে, তাই তৃণমূল কংগ্রেসকেই মানুষ ভোট দেবে না।
মুখ্যমন্ত্রী যে বলছেন সিএ এনআরসির একটা ভাব, সেটাকে বিরোধীরা বলছেন যে এটা মুখ্যমন্ত্রী ঠিক বলছেন।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, একজন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং প্রশাসক, তিনি যা যা বলেছেন সেই অনুযায়ী তো বিজেপি এই কাজগুলো করছে। শান্তনু ঠাকুর গতকাল কি বলেছেন? শান্তনু ঠাকুর কেন্দ্রের এক প্রতিমন্ত্রী, বিজেপির নেতা, তিনি বলছেন নাগরিকত্ব দেব শুধু বিজেপির লোকেদের, তৃণমূল বা তৃণমূল করলে নাগরিকত্ব আমরা দেব না, বার করে দেবো, দেখি কে বাঁচায়। আরে এই কথাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন, যে সিএ আর এনআরসির ভয় দেখিয়ে বিজেপি ভোট করতে চাইছে। ভয় পাবেন না, কারণ এগুলো ফাঁকা বুলি, এইভাবে কেউ কাউকে বের করতে পারবে না। ফলে বিজেপির প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা আচরণে প্রমাণ হয়ে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সিএ এনআরসি নিয়ে যা বলছেন প্রত্যেকটা অক্ষর ঠিক।
শিশুর যে জন্ম নথিভুক্তকরণ, সেখানে বাবা মা ধর্মের উল্লেখ বাধ্যতামূলক করা হচ্ছে, তার ডেটাবেস থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে, কেন ধর্মের উল্লেখ?
দেখুন, এটা প্রশাসনিক বিষয় খানিকটা, কারণ আমাদের সকলের পরিচয়ের ক্ষেত্রে সবচেয়ে ভালো হতো যদি ধর্ম বিষয়টা অ্যাভয়েড করা যায়। বহু জায়গাতেই এই ধর্মের একটা উল্লেখ থাকে। এবার শিশু যে আসছেন তার বাবা এবং মায়ের আলাদা আলাদা করে ধর্মের পরিচয়ও দিতে হবে। এখন সেই সব আইন আনার চেষ্টা, একটা অসুদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য, এর পেছনে অন্য অঙ্ক আছে। এই যে রীতিনীতিগুলো আমাদের হয়ে আছে, এটা ধর্মের উল্লেখ করা ইত্যাদি ইত্যাদি, কিছু ক্ষেত্রে প্রশাসনিক ক্ষেত্রে কিছু কনসার্ন ব্যক্তি ধর্ম কিছু রীতি নীতি খাদ্যাভ্যাসের বিষয় থাকে, কিন্তু শিশুর জন্মের সঙ্গে বাবা এবং মায়ের ধর্ম উল্লেখ করতে হবে, এটা ধর্ম নিয়ে, ধর্মীয় মেরুকরণ নিয়ে ভবিষ্যতে কারুর কোনো গভীর চক্রান্তমূলক পরিকল্পনা আছে কিনা সেটাও খতিয়ে দেখা দরকার।
ঠিক আছে, আমার একটা
ওকে, thank you.
আমার একটা আলাদা প্রশ্ন আছে।
স্টোরি আছে, একটা বাইট নেবো। কি হলো আবার কি?
প্রশ্ন আছে, তুমি করো না, করে নেবো।